হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আমরা রেশম শাড়ি মার্কেট থেকে কিন্তু চড়া দামে কিনে থাকি। এবার রেশম শাড়ি যে তৈরি হয় রেশম সুতো দিয়ে, সেই রেশম সুতোই যে আমাদের বাড়ির পাশের করনদিঘিতেই আগে তৈরি হতো, সেটা কি তোমরা আগে জানতে? তো আমি করনদিঘিতে একটা কাজেই এসেছিলাম, তো যাওয়ার সময় এইখানে এসেছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটা ছোট্ট ভিডিও করে শেয়ার করি।
এখানে আগে রেশম চাষ এটা সেরিকালচারের অফিস, অর্থাৎ এখানে আগে রেশম শিল্প হতো। তো এটা আগে ভালো ছিল, এখন এটা বন্ধ হয়ে গেছে, একদম পুরনো। কিন্তু পরিবেশটা দেখো, শুধু ঝিঝি পোকা ডাকছে, মনে হচ্ছে পাঁচ মিনিট এখানে বসে থাকলে কিন্তু মানে বেশ ভালো লাগবে।
এখানে রেশম পোকা
হুম,
এইসবের মধ্যে রেশম পোকা রাখা আছে এই বক্সগুলোর মধ্যে।
ও আচ্ছা,
রেশম পোকা থাকে, এখান থেকে রেশম তুত গাছের পাতা খেয়ে
হুম হুম হুম।
তাদের লালা থেকে রেশম তৈরি হয়। সেটা আমরা শাড়ি তৈরি দেখা যাচ্ছে।
তো রেশমের পোকাগুলোকে একটা ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে তার উপরে তুতের পাতা দিয়ে দেওয়া হতো।
এগুলো আমাদের এদিকে তো হয় না এখন।
রেশম পোকা তুতের পাতাই খেতে ভালোবাসে, আর তুতের পাতা খেয়ে তারপরে মুখ থেকে একটা লালার মতন বের করে, মানে কি বলবো, একটা শক্ত খোলসের মতন করতো, সেটাই হলো রেশম সুতো।
যে মুখ দিয়ে একটা লালা টাইপের বের করে, সেটা সেটাই আর কি
সেটাকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে তারপরে রেশম সুতো কিন্তু তৈরি হয়, আর সেই রেশম সুতো দিয়েই কিন্তু আমাদের রেশম শাড়ি তৈরি হয়।
রেশম সুতো। সেই রেশম সুতো দিয়ে তৈরি শাড়ি আমরা কিন্তু মার্কেট থেকে চড়া দামে কিনে থাকি। তো আমাদের এদিকে এখন এইসব হয় না, এটা বন্ধ হয়ে গেছে দেখে বোঝাই যাচ্ছে। হুম, এই যে এগুলোতেই হতো আগে রেশম সুতো, এখন কতদিন থেকে বন্ধ পড়ে রয়েছে, ধুলো বালি জমে রয়েছে, এত নিরিবিলি, আর শুধু ঝিঝি পোকা পাখি এসব ডাকছে। মানে এখানে পাঁচ মিনিট বসে থাকলে মানে কি বলবো, একদম রিল্যাক্সড হয়ে যাব। সব ইলেকট্রিসিটি থেকে শুরু করে সব খুঁটি সব ছিঁড়ে পড়ে রয়েছে, সব কিছু এখন ভগ্ন প্রায়। তো সরকারের উচিত এই জায়গাগুলোকে অন্য কোনো কাজে ব্যবহার করার জন্য। আসলে এগুলো জায়গা অনেক দিন থেকে পড়ে রয়েছে, তার জন্য এখানে দুনিয়ার অসামাজিক কাজকর্ম হয়, চারিদিকে এইসব পড়ে রয়েছে।
তো এখানে এখনও কিন্তু বেশ কিছু তুতের গাছ রয়েছে। আর এই যে ছোট ছোট কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে, যখন এই প্রজেক্ট চালু ছিল তখন এখানে কর্মরত স্টাফরা কিন্তু এইসব কোয়ার্টারেই থাকতো। তো আমি ছোট থেকে এখানেই বড় হয়ে গেলাম, তারপরেও এর আগে কখনো কিন্তু আমি এখানে আসিনি, আজকে প্রথমবার এসেছি। আর এই প্রজেক্ট ঠিক কবে থেকে বন্ধ আছে সেটাও আমার কিন্তু জানা নেই। তো বন্ধুরা, আমাদের করণদিঘির আশেপাশেই যারা থাকো অথচ আজকে প্রথমবার জানলে আমার ভিডিও দেখে যে আমাদের মানে করণদিঘিতেই রেশম শিল্প হতো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
এক একটা করে চাকরি
আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের করণদিঘি হাই স্কুলের উল্টো দিকের গলিটা দিয়েই কিন্তু এইখানে যাওয়ার রাস্তা।